হ্যাঁ, আমি জানি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকাল সকাল আজকে ব্লগটা শুরু করলাম। আর সকালে দেখো এই যে পিঠে মা পাঠিয়ে দিয়েছে ওই বাড়ি থেকে। তো এই দাদাভাই তো এসেছিলো এখানে দেখা করতে, আর কাজে চলে গেছে, তো ওর কাছেই পাঠিয়েছে। এটা হচ্ছে পাটিসাপটা, এটা খাবো আর খেতে খেতে একটু কাজ করব। মেয়েকে সকালবেলা তুলে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়েছি, ওর মামার কোলে এখন চুপচাপ দোল খাচ্ছে, মামার কোলের মধ্যে দোল খাচ্ছে।
আজকে আমরাও বানাবো,
আর এখন আমি পিঠে খেতে খেতে এই যে ধনের শাকগুলোকে একটু বেছে দেবো, মা ওইদিকে রান্নাবান্না শুরু করে দেবে।
আজকে আমরা বানাবো পাটিসাপটা।
হ্যাঁ, আজকে মাও বানাবে পাটিসাপটা, কারণ পৌষ সংক্রান্তিতে পিঠে করা হয়েছিল, তখন তো আমরা এখানে ছিলাম না, আর তখন ওই অল্প করেই করা হয়েছিল, তাই এখন আবার আমার জন্য স্পেশালি পিঠে করা হবে।
ঝাল হয়ে রয়েছে তার কাছে আর পা কাটছে।
ভালোই তো মজাই আছে।
এতগুলো পান আমার কাছে থেকে গেছে, আমার বাড়ির কিনা আমার কোলেই মানুষ হয়ে গেল।
ও এমনি চুপচাপ শান্ত, খালি খাওয়ার টাইম আসলে কোনো রক্ষা নেই। ওই আধা ঘন্টা পর পর খাতে হবো আর চুপচাপ থাকতে হবে, কিন্তু ঘন ঘন খাইতে হবে। সবাই যেমন এক ঘন্টা দেড় ঘন্টা চুপচাপ থাকে, ওরা আবার তা না, আধা ঘন্টা।
যে দেবদার মেয়ে ওখানে একটু কথা শিখছে, এই দুই বছরে পা দিল। কোথায় গেলে কাকা, ও কাকা,
এই জায়গার ডিম আট টাকা করে নিল, ওই জায়গা নিল সাত টাকা করে।
কাকা নিয়ে যাও।
কোথায় এখন এই জায়গায়?
এই তো কালকে আইছে এখানে।
তোর সাথে এসে?
না, আমরা এক ঘন্টা আগে পিছিয়ে পারছি।
মানুষ কোনো কালেই খুশি নয়। আমি নিজেকে দিয়েই বলছি, প্রেগনেন্সি টাইম যখন আমার চলছিল তখন আমি সবসময় ভাবতাম কবে যে ডেলিভারিটা হয়ে যাবে, ছোট্ট একটা ফুটফুটে বাচ্চা যে আমার কাছে থাকবে, সবসময় তাকে নিয়ে আমার দিনটা বেশ ভালো কেটে যাবে। তাছাড়া প্রেগনেন্সি টাইমে তো আবার কত রকমের সমস্যা ছিল, সেগুলো থেকে মুক্তি পাবো, এরকমটা ভেবেছি। যখন ডেলিভারি হয়ে গেল তখন মনে হলো যেন বাঁচলাম, কিন্তু বাড়ি আসার পর থেকে যখন থেকে বাচ্চাকে টেক কেয়ার করা শুরু হলো, নার্সিংহোমেও অতটা বুঝতে পারিনি, তখন মনে হচ্ছিল যেন ওই টাইমটাই ভালো ছিল। মানে যখন যেটা যায় মনে হয় যেন সেটাই ভালো যায়। এই যে এখন বেবিকে নিয়ে খুব ভালো আছি, খুব ভালো সময় কাটছে, তবুও মনে হচ্ছে ইস কবে থেকে মনে হয় সারা রাত একটানা একটু ঘুমাতে পারি না, যখন খুশি স্নান করতে পারি না, যখন খুশি খেতে পারি না, সবার সঙ্গে বসে গল্প করতে পারি না, কোথাও যেতে পারি না। এই যে এই জিনিসগুলো খুব মিস করছি। কিন্তু যখন আবার এই সময়টা পার হয়ে যাবে, বাচ্চা বড় হয়ে যাবে, তখন আবার মনে হবে ইস, ছোটো ও যখন ছিল তখন সেই সময়গুলো কত ভালো ছিল না, কোলে নিয়ে এখানে ঘুরতাম ওখানে ঘুরতাম, অথচ এখন হাঁটা শিখে গেছে, এটা করতে পারছি না ওটা করতে পারছি না, মানে প্রত্যেকটা মুহূর্তে দেখবে মানুষের সমস্যা লেগেই আছে। তো সেরকমটা এখন আমার হচ্ছে। আমার মনে হয় যেন এই যে সকালবেলায় তোমাদের সঙ্গে একটু সুন্দরভাবে ভিডিও শেয়ার করব, সেটা এখন করতে পারছি না। মেয়ে কান্না করে উঠছে, যখনই ক্যামেরাটা অন করছি তখনই আবার ছোট্ট ক্যামেরাটা বন্ধ করে দিয়ে চলে যেতে হচ্ছে, মানে এরকমটা। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে বসে পড়লাম, মাকে একটু হেল্প করব। আর ওদিকে সোনামা ঘুরু ঘুরু করছে দিদুনের কোলে, তো সেই জন্য আমি একটু সুযোগ পেয়েছি। আবার ও যখন কান্না করে উঠবে সব কিছু ফেলে দিয়ে ওকেই ধরতে হবে, কারণ সব কিছুর ঊর্ধ্বে আগে আমার মেয়ে, তারপর যদি সময় থাকে যদি সুযোগ হয় তবেই আমি বাকি কাজ করব, না হলে নয়। একজন মা তো এরকমই হয়, তাই না? সমস্ত কিছু ফেলে আগে বাচ্চার জন্য সময় বের করতে হয়, আর সবাই সমস্ত কাজকর্মের পরে যদি একটু সুযোগ হয় তবে বাচ্চার কাছে আসবে। এটাই একজন মা আর সবার মধ্যে পার্থক্য। যাই হোক, এটা শুধু আমার একার ক্ষেত্রে না, পৃথিবীতে যত মা আছে সবার ক্ষেত্রে সেম। তো সকাল সকাল আজকে এই যে একটু ধনে শাকটা বেছে দিচ্ছি, মা এটা করবে। আর সারাদিন আমি চাই জানো তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, কিন্তু এই যে বেশিরভাগ টাইমটাই আমি মেয়েকে নিয়ে থাকি, তো সেই টাইমগুলোতে ক্যামেরা ধরে কী শেয়ার করব। স্নান করাচ্ছি, খাওয়াচ্ছি, এই তো কোনো কাজকর্ম করতে পারছি না, কোথাও যেতেও পারছি না, তাই জন্য ব্লগগুলো এরকম অগোছালো হচ্ছে। ভাবলাম সোনামা একটু মামার কোলে আছে, দিদুনের কোলে আছে, এই সুযোগে আমি আমার কাজগুলো করে নিই। জামা কাপড় নিয়ে জাস্ট ঘর থেকে বেরিয়েছি, তখন থেকেই হালকা হালকা কান্নার ভাব বুঝতে পারছি। আর এখন এমন কান্না শিখেছে না, প্রথমে একটু ঠোঁট ফুলিয়ে ফুলিয়ে কাঁদবে, মানে কোনো সাউন্ড নেই, কিন্তু অঝরে চোখ দিয়ে জল ঝরবে। তারপরে দেখবে মা তো আমাকে নিচ্ছে না, তখন জোরে দেবে কান্না, আর সেই কান্না কিছুতেই থামানো যাবে না। ওই যে দেখতে পাচ্ছ দুটো না তিনটে জামা কাপড় মেললাম, আরগুলো সব ওইভাবে জড়ো করে রাখলাম। মেয়ে কান্নার অলরেডি শুরু হয়ে গেছিলো।
মা ওইদিকে রান্না করছে শাক ঘন্ট, আর ডিমগুলো গ্যাসে সেদ্ধ করা হয়েছে, ডিমের খোসা ছাড়িয়ে দিচ্ছি। ওইদিকে মেয়ে কান্না শুরু হয়ে গেছে। এই আলু ডিম সব আবার ভালো করে ধুতে হবে, তাড়াহুড়ো করে আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছি। আর মা ওইদিকে শাক ঘন্টটা প্রায় হয়ে এসেছে, এটা হয়ে গেলে ডিমের ঝোল রান্না করলে তারপরে খাওয়া দাওয়া করতে পারবো। হ্যাঁ এই তো বাবা, এই তো এই তো এই তো।
পৃথা এখন নতুন নতুন অনেক কিছুই বানাচ্ছে যেগুলো খেতে ভালোই হয়, কিন্তু এই যে আজকে সন্ধ্যেবেলায় এটা বানিয়েছে, ডিম আলু আরও কী কী দিয়ে বেশ পুরটা করেছে এবং সেটা তেলে আবার ভেজে নিয়ে এসে, তা আমিও একটা টেস্ট করে দেখলাম, খেতে খুব ভালোই হয়েছিল।
দিলাম।
তারপরে একটু পজ করবি না, আমার কথা নেই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যেবেলায় যে সোনামাকে নিয়ে বাইরেই বসে আছি, এখনো ঘরে যাইনি। আর আমাদের কেন জানি না এখানে আসার পর থেকে আমার প্রচন্ড গরম লাগছে, মনে হচ্ছে ঠান্ডাটা কমে গেছে। আর ও ঘুমিয়েছে জাস্ট কিছুক্ষণ হলো, দুপুরবেলায় দুবার করে ঘুমিয়েছে, দুবার করে শোয়াতে গেছি, ঘুম হচ্ছে না, দশ থেকে পনেরো মিনিট ঘুম ভেঙে যাচ্ছে। তাই জন্য এবার ভাবলাম যে না, নিচে শোয়াবো না, একটু কোলেই রাখি। আর ঘুমটা ঠিকঠাক না হলে না মানে খ্যান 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 করছে, ঠিকঠাক খাচ্ছে না, চুপচাপ, শরীরটাও মনে হচ্ছে ভালো লাগছে না, কান্নাকাটি করছে কালকে থেকেই। তো দেখা যাক, ডক্টর দেখাতে নিয়ে যেতে হবে, কি হচ্ছে সেটা তো আমরা বুঝতে পারছি না। তো সেই জন্য তোমার দাদাভাই বললো দাদা একবার ডক্টরের কাছে নিয়ে যাবো, চেক আপ হয়ে যাবে। আর এখন একটু গভীর ঘুমে আছে, কিন্তু আমাদের এই যে চারিপাশে এত গান বাজনা আর কি বলবো আর। তো মা ওইদিকে পিঠে বানাচ্ছে, পাটিসাপটা পিঠে, আর রাত্রে রান্না বান্নাও হবে। তাই ভাবলাম একটু এখানেই বসে থাকি, ঘরে একা একা ভালো লাগছে না। আর যে মেয়ে চুপচাপ ঘুমাচ্ছে, ওকে একদম ঢেকে ঢুকে নিয়ে বসে আছে, কোনো অসুবিধা নেই। এখন একটু ঘুমিয়েছে, তো পাটিসাপটা পিঠে খাবো, দেখো কেমন হয়েছে।
এটা
ভালোই হয়েছে, তবে আরেকবার করে ভাজতে হবে। ওই বিস্কুটের গুঁড়ো আবার দিয়ে ডাবল ডাবল কোটের যদি বাতাস করে সেটা কোয়ালিটিটা হবো বেশি, আর কম কম আর পুরটা মোটা হবো উপরে, তাহলে ভালো হবে মুচমুচে। আর এটা আর কি ছোট ছোট করে বানাতে হবে, তাহলে ভেতরে এটা আর একটু ভালো ভাজা হতো।
হুম।
অনেকখানি করে আলু পড়ছে ভিতরে কেটে কেটে, আর উপরে পাতলা হয়েছে পুরটা। তাই আরেকবার করে যে উঠিয়ে ছোট করে মাখাই আবার করে
এখন একাই চলে আসে, দেখছো কোথা? এখন একাই চলে আসে,
এটা দূর থেকে।
এখন একাই চলে আসে।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। বোতলটা একটু ক্লিন করব, জলটা একদম ফুটে এসছে, এখনই বন্ধ করে দেবো। বেশ কিছুক্ষণ থেকেই কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, প্রায় পনেরো কুড়ি মিনিট। তো এটাকে এখন অফ করে দিয়ে নিয়ে যাব ঘরে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকাল সকাল আজকে ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠেছি তো সেই সকাল সাড়ে পাঁচটার সময়, অনেকের কাছে এটা ভোর, কিন্তু সেই চারটে থেকে জেগে বসে আছি। তারপর সাড়ে পাঁচটার সময় বেরিয়ে হাত মুখ ধুয়ে একদম ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে যে মেয়েকে নিয়ে বসেছিলাম, ও টানা চারটে পর্যন্ত ঘুম দিয়েছে। তারপর থেকে বারবার বারবার ঘুম ভেঙে যাচ্ছে, আর ঘুমায়নি। তো এখন এই যে মামার সঙ্গে একটু ঘুরু ঘুরু হচ্ছে, বাইরে তো রোদ উঠে গেছে, এখন আটটা বাজে। আর আমাদের বাড়িতে একদম সকাল সকাল খুব সুন্দর রোদ উঠে যায়। তো সকালবেলা ঘুম থেকে উঠে মা এই যে সব ভিজা জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়েছে, এগুলো গতকালকে সব কাচাকুচি করা বা স্নান করেছি যেগুলো শুকায়নি সেই সব জামা কাপড়। আর আজকের কাচাকুচি এখনো হয়নি, তবে আজকে হচ্ছে বুধবার ছুটি, মা এখন রান্নাঘরে যাবে, সবকিছু রেডি করে নিচ্ছে।
তো রান্না বান্নাও আজকে একটু লেট, আর আজকে মেয়েকে নিয়ে যাবো একটু ডক্টর দেখাতে, তবে সেটা কখন এখনো পর্যন্ত ঠিক হয়নি, দেখি যোগাযোগ করতে হবে। যদি সকালের দিকে হয়তো খুবই ভালো, আর তোমার দাদা ভাইয়ের আবার বিকেলের দিকে হলে ভালো হয়, মানে ও সকালের দিকে বাড়ি থেকে বেরোতে চায় না, ওর একটু সন্ধ্যে টাইম হবে, সেই টাইমে ওর ভালো লাগে। তো দেখা যাক কখন যাওয়া হয় না যায়। আর এই যে এখন মেয়ে একদম শান্ত, মামার সঙ্গে দেখবে। ও বাবা শান্ত বলতেই দেখো মুখ কেমন হয়ে গেছে। এই যে বাবা কি হয়েছে কি হয়েছে, এই যে এই যে এই যে এই যে এই যে, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো, ওকে নিচ্ছি আগে। সকাল সকাল এক গামলা পাটিসাপটা পিঠে নিয়ে চলে এলাম।
এক গামলা পিঠে।
গতকাল মা করেছে পাটিসাপটা পিঠে, যেটা তোমরা ব্লগে হয়তো কিছুটা দেখতে পেরেছো, কিন্তু সেভাবে শেয়ার করতে পারিনি। আরও এক থালা ছিল যেগুলো গতকালকে এই টুকটাক করে খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে সবাই মিলে খাওয়া হচ্ছে, একদম সকাল সকাল উঠেই তো মেয়েকে নিয়ে ব্যস্ত ছিলাম, এখন একটু সময় পেলাম তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। আর ওইদিকে একটু দেখাও, ডলরানিকে দেখাও কি করছে। ওর চোখটা কিন্তু পিঠের দিকেই রয়েছে, কিন্তু ও তো খেতে পারবে না, আমরা সবাই খাবো। আর ওইদিকে মা রান্নাবান্নার সমস্ত কিছু প্রিপারেশন হচ্ছে। আজকে যেহেতু বুধবার একটু লেট হবে রান্নাবান্না করতে, কাজের অত চাপ নেই, মানে কেউ কাজে যাবে না, তাই রান্নাটাও লেট।
কি হয়েছে? তুমি পিঠে খাবা?
আর এই পিঠে তোমরা কে কে ভালো খাও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। এটা ঘি দিয়ে ভাজা, সাদা তেল ঘি দুই রকমই আছে, ওই জন্য আরো বেশি ভালো লাগে খেতে। আর আমি এখন একটা খাবো, পিঠে খাবো, পিঠে। তোমরা যদি খাও চলে এসো পিঠে খেতে। আর এই হচ্ছে শাক, এখানে শাক রান্না হবে, বিভিন্ন রকমের শাক আছে এখানে।
হ্যাঁ।
এই যে এক প্যাকেট দেখো, এগুলো সব ফ্রিজে রাখা হবে, মানে আজকে রান্না হবে না, এটা হয়তো কালকে রান্না হবে। আর আজকের জন্য এই যে এদিকে রেডি করা হচ্ছে, তাই তো? আর এখন আমি একটু পিঠে খাবো বাইরে গিয়ে। মেয়ে যতক্ষণ কান্না না করে ততক্ষণ আবার একটু শান্তি, আর ও কান্না করে উঠলে আবার সব ফেলে দিয়ে ওকে ধরতে হবে। এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই চাদরটা পরবো। আর ওদিকে যে
অরিত্র ডাক দে, দুইটা পিঠে খায়।
খাবে তুমি, একটা খাবে?
রিজু,
তোমার ঘুম পেয়েছে?
না তুই তো খাবি না, রিজুরে দিয়ে পাঠা।
রান্নাবান্না কমপ্লিট, বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। এখনও কমপ্লিট হয়নি, চলছে। আর আমি এখন সুযোগ পেয়ে একটু খেয়ে নেবো। আলু ফুলকপি তরকারি রান্না হয়েছে, আর ওইদিকে ধনে শাকটা বাটছে, এখনও বাটা হয়নি। গরম গরম ভাত নিয়ে নিয়েছি, এই যে আমার থালায় একটু দিয়ে দিল। আর একটা আইটেম এখন করতে চেয়েছিল, মাছের মাথা নিয়ে এসছে দাদা, লাউ ঘন্ট করতে চেয়েছিল, তো বললাম এটা এখন আর করতে হবে না। এই যে মা এখানে বাটছে, আর আমি ওইদিকে খেতে বসে পড়েছি।
তরকারি কই করে দাও, দেখো একটা ফুলকপি। দেখো অবস্থা, কাকিমার কোলে একটু দিয়ে এসছে যে আমি একটু ভাত খেয়ে নিই। হম সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল, একদম জ্বর উঠে গেছিল, ঝড় কিছুতেই থামানো যায় না। তারপরে যে কোলে নিয়েছি, এখন চুপচাপ আছে, এইভাবে আমাকে ভাত খেতে হচ্ছে। ইয়ে আরো যে দুজনের জায়গায় ঝুনঝুনি বাজাচ্ছে, ঝুনঝুনি।
এখন চুপচাপ না,
কান্না হয় বুঝি, কান্না হয়, শুধু কান্না হয়,
যে কেউ কিন্তু নিয়ে রাখতে পারে। তোর এত কান্না বেড়েছে এখন কি বলবো, বুঝতে পারছি না যে কি সমস্যা।
কান্না হয় তোমার?
গতকালকে থেকে এই ব্লগটা চলছে, এখনো পর্যন্ত শেষ করতে পারলাম না। এত ব্যস্ত মেয়েকে নিয়ে, এত ব্যস্ত কি বলবো, সব সময় ওকে নিয়ে থাকতে হচ্ছে। আর এখানে আসার পর থেকে এত পরিমাণে কান্নাটা বেড়েছে না, বুঝতে পারছি না যে ওর শরীর খারাপ করছে কিনা বা ওর কোনো প্রবলেম হচ্ছে কিনা। দুদিন তো প্রচণ্ড কান্না করেছে, মানে ওষুধ খাওয়ানোর পর গিয়ে থামছে। এখন জানি না যে পেটে ব্যথার জন্য এরকম করছে না এমনিতেই খ্যান খ্যান করছে, ঘুমটা ঠিকঠাক হচ্ছে না। দাঁড়াও গাড়ি যাচ্ছে, গাড়িতে ছাড় তারপর। তো ঘুমটা ঠিকঠাক হচ্ছে না, সেই কারণেও কান্না করতে পারে, বা এমনি অন্য কোনো সমস্যা হচ্ছে কি না। ওই জন্য তোমার দাদাভাই বললো তাহলে আজকে আমার ছুটি আছে বুধবার, তাহলে চলো একবার ডক্টর দেখিয়ে নিয়ে আসি, চেক আপ হয়ে যাবে। কারণ আমরা তো বুঝতে পারছি না, আর ও তো কিছু বলতে পারছে না, তো কী করবো। ওই জন্য এই যে সকাল সকাল একদম স্নান করে নিয়েছি, মেয়ের তো সমস্ত কিছু রেডি, ও এখন একটু ঘুমিয়েছে। মাকে বললাম তুমি পাশে একটু শুয়ে থাকো, তাই মা গিয়ে শুয়েছে। আর আমি এখন ব্লগটা শেষ করার জন্য একটু বাইরে আসলাম। ঘরে কথা বললে মেয়ে আবার উঠে যাবে, আর অনেক কষ্টে একটু ঘুমিয়েছে, এখানে তো ঠিকঠাক করে সেভাবে ঘুম হচ্ছেই না। তো ডক্টর দেখাতে যাবো বিকেলের দিকে, তাই ভাবছি এই ব্লগটা এখানেই এন্ড করবো। আর ডক্টর দেখাতে গেলেও অনেক কাজকর্মই রয়েছে বাজারে, সেগুলোও টুকটাক করে করতে হবে। মেয়ের কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে হবে, যেগুলো অনলাইন থেকে কেনা যাচ্ছে না, অফলাইনেই কিনতে হবে। আর এর আগেও একদিন বাজারে গেছি, দুদিন গেছি বাজারে, কিন্তু কিনতে পারছি না, শুধু বাজারে যাচ্ছি বাট আমার কোনো কাজ হচ্ছে না, মানে এরকম হচ্ছে অবস্থা, বাজারে যাচ্ছি কিন্তু কাজ কমপ্লিট করতে পারছি না। তো আজকে যেহেতু ডক্টর দেখাতে যাব, তাই ভাবলাম যে এক্সট্রা আরেকটা দিন না গিয়ে আজকে যদি কাজটা করে আসা যায়, ওই জন্য একটু আগে আগে বেরোবো। তো যাই হোক, এই যে মা প্রচুর জামা কাপড় কাচাকুচি করে দিয়েছে, আমার তো আর এসব কাজ করতেই পারি না, মানে মেয়েকে ছেড়ে উঠতেই পারি না। বাড়িতে তো কত লোক ওকে নেওয়ার জন্য অস্থির হয়ে থাকে, কিন্তু ও কারো কাছে থাকতে চাইছে না। আমি কোলে নিলে ঠিক। সকালবেলা খেতে বসেছি, খাওয়ার আগে আমি কাকিমার কাছে, দাদার কাছে দিয়েছিলাম, দাদা আবার কাকিমার কাছে দিয়ে আসলো, সঙ্গে সঙ্গে কান্না। মানে আমি খেতে বসেছি, দুগাল ভাত মুখে নিয়েছি, তারপর থেকে শুরু হয়ে যায় ওর কান্না। সে কান্না কিছুতেই থামছে না, আমি কোলে নিয়ে বসে আছি, ব্যাস কান্না ঠিক হয়ে গেছে। কোলে নিয়ে ওইভাবেই ভাতটা খেলাম। কী করবো, ছোটো বাচ্চা থাকলে এরকমই হয়, খাওয়া স্নান করা কোনো কিছু ঠিকঠাক থাকে না, ওইভাবেই করতে হয় সব কিছু। আর তোমার দাদা ভাই এখন বাজে হচ্ছে বেলা দুটো, এখনও পর্যন্ত আসছে না, জানি না কখন আসবে। বললাম একবারে স্নান করেই আসতে, এত গাড়ি যায় মানে কথা বলতে পারবো না। তো বললাম একদম স্নান সেরে রেডি হয়েই আসো। বেরোতে বেরোতে আমাদের হয়তো চারটে বাজবে, কারণ ডক্টর দেখানো সন্ধ্যে থেকে, তো কিছুক্ষণ আগে বেরোবো বললাম। যাই হোক চলো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। ভাবি ব্লগগুলো একটু বড় বড় করবো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা হচ্ছে না, অনেক চেষ্টা করছি হচ্ছে না, মানে খুব তাড়াহুড়ো করছি যে কাজগুলো কমপ্লিট করবো, ক্যামেরা সেট করে তারপর আবার মেয়েকে ধরবো। যেই আমি ক্যামেরাটা অন করছি, যেই কাজটা করতে যাচ্ছি, সঙ্গে সঙ্গে মেয়ের কান্না। ওই দেখো পৃথা এখানে নারকেল কাটছে, পিঠে তৈরি করবে।
প্রত্যেক দিন নতুন নতুন আইটেম, প্রত্যেক দিন নতুন নতুন খাবার, বেশ ভালোই আমরা খাবার পাচ্ছি। পৃথা কষ্ট করছে, পিঠা বানাচ্ছে আর আমরা খেতে পাচ্ছি। এখন নারকেল কাটবে, তাই তো? চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন ব্লগে, আর সেটা একটু অন্যরকম, <laughs> বাড়ি থেকে বেরোবো সেরকম একটা ব্লগ। তো চলো টাটা।